তানিশা,
হুম,
কি খাচ্ছ তুমি?
ফ্রুটি খাচ্ছি, এই যে ফ্রুটি।
ফ্রুটি আমাকে দেবে?
হুম,
দেবে না? তুমি কি পরেছো রে? শাড়ি পরেছো? দাঁড়িয়ে থাক, দেখাও তো শাড়িটা কিরম ভাবে পরেছো দেখি।
নাও তাহলে।
শাড়ি দেখাও।
ঠিক আছে, দেখো।
ওয়াও, তুমি তো ভালোই শাড়ি পরতে পারো।
হুম, পারি।
তাহলে আমাকে ফ্রুটি দেবে না?
না।
অল্প একটু দেবে? দাও।
ঠিক আছে দা। হ্যাঁ, হাত পাতা এ নাও।
এইটুকুনি এইটুকুনি ফ্রুটি কেউ দেয়? আর তুমি সবটুকু খেয়ে নেবে আর আমি এইটুকুনি খাবো? যাও, তোমার তো আমি খাবো না, আমি দুটো কিনে নিয়ে খাবো, তোমাকে দেখিয়ে দেখিয়ে আমি খাবো।